সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাটে। দর্শক, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, আমবাড়ি হাট। হাটটি সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং শুক্রবার। আজ ছিল শুক্রবার 3 মে 2024। হাটটিতে সাইওয়াল ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো।
আমার কথাটা বোঝেন আপনি, ইনশাল্লাহ আপনি দোয়া রাখেন বাচ্চা
আসসালামু আলাইকুম,
দূর করতেছি কিন্তু
ভালো আছেন?
বোঝেন, আপনার কাছে দাম বেশি চাই নাই আমি, ওদিকে নিয়ে হবে না, হবে না বিয়ে,
দর্শক, দাম তো চলতেছে। কয়টা করে নিয়ে আইছেন এ ভাই?
হবে না, হবে না বিয়ে, পারো না বিয়ে, কথাটা আমার বোঝেন।
কয়টা করে নিয়ে আইছেন ভাই? এগুলো বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন? 39 করে। চারটায়, চারটায় 39 করে, চারটায় 39 করে নিল দর্শক। আপনি নিলেন শ্যাম ভাই? চারটায় 39 করে, সব তো সায়ল।
বাচ্চা ভালো, বাচ্চা
39 করে নিল দর্শক চারটায়। ভাই এদিকে আসেন, কোথাকার পার্টির জন্য নিলেন শ্যাম ভাই? কোথাকার পার্টির জন্য নিলেন? কুষ্টিয়া। 39 করে চারটায় পিস লাটে নিল দর্শক, 39 করে চারটা কুষ্টিয়ার পার্টির জন্য নিল। এই ভাইরা আইছে কুষ্টিয়া থেকে। খাওয়ান দাওয়ান ঠিক মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, অনেকদিন পর কেমন হাটে চাচা? ও বেড়াতে গেছিলেন। এটা কত চাচ্ছেন চাচা? সাদাম 55। সায়ালে দর্শক, সাদাম 55। কত বললো চাচা কাস্টমার? 49 বলে। কত হলে দিবেন? 50।
50।
50। আজকে কি একটাই গরু চাচা?
না, 60টা ছিল।
চারটা আসলো, তিনটা পেয়েছেন। এসব গরু তো সবসময় থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। যোগাযোগ নাম্বারটা দেন।
017 55 341 875।
017 55 341 875, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ছোট বড় সব ধরনের গরু দিতে পারবো।
ছোট বড় সব ধরনের নিতে পারবেন দর্শক। এটা কিন্তু সায়ল ছিল, 100 কোয়ালিটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত আছেন চাচা? এটা 42। বেচা বিক্রি কত? 40। আর ওইটা, এটা বেচা বিক্রি কত?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে।
এ কত চাচ্ছেন?
56 চাইতেছি।
56 চাইতেছেন। কত বললো কাস্টমার?
51 পর্যন্ত কর।
51 পর্যন্ত বলে। সায়ালের কত হলে দিবেন?
2000 হইলে দিয়ে
52। সায়ালের 52 হলে দেবে দর্শক।
না বিদে।
গলার কম্বল মাশাল্লাহ, 52 হলে দিবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত আছেন ভাই? চা দাম 48 সায়ালের। আর এটা কত চা দাম? কত হলে দিবেন? 45 46 হলে দিবে। এটা সায়ালের কিন্তু পার্সেন্ট ভালো। আর ওইটা কত হলে দিবেন? 44 45। দর্শক এই দুটা বিক্রি হয়ে গেল 50। সায়লের ষাঁড় বাচ্চা 50 দিয়ে বিক্রি হয়ে গেল দর্শক। এই বাচ্চা দুটো কোয়ালিটি সম্পন্ন 50 দিয়ে বিক্রি হয়ে গেল। দেখতেছেন বাচ্চার কোয়ালিটি, কোয়ালিটি আর মান দেখুন, দুইটারই কিন্তু নাভি বেশ ঝুলানো। 50 দিয়ে বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এইটা বিক্রি হলো 35 দিয়ে, সায়ালের ষাঁড় বাচ্চা। আর এর পাশেরটা বিক্রি হলো 36 দিয়ে দর্শক। এটা বিক্রি হলো 36, এটা বিক্রি হলো 35। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।